ওয়াজিব গুন্নার হরফ কয়টি? কি কি? নুন মিম। ওয়াজিব গুন্না কাকে বলে? নুন হরকতের বলতে হবে, হরকতের বামে বলতে হবে কি? হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। যেমন আন্না, আম্মা, ইন্না, সুম্মা ইত্যাদি আর কি। অর্থাৎ নুনে ও মিমে তাসদিদ বললে আবার প্যাঁচ লাগবে কিন্তু, ওই যে বলছিলাম না, এই যে বলতে হবে হরকতের বামে নুনে মিমে তাসদিদ। আর হরকতটা কি?